জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্যই আবারও চলে এলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিওর মাধ্যমে। আজকের যে বিষয়বস্তুটি হলো নারকেল গাছ বা ডাব গাছ। এই গাছকে হিন্দু ধর্মে বা হিন্দু গৃহে এত শুভ বলে মনে করা হয় কেন? এই গাছটি অত্যন্ত শুভ এবং শুভ বলেই এই গাছটিকে আমরা বাড়িতে লাগিয়ে থাকি। কিন্তু বিভিন্ন রকম গাছ আমরা বাড়িতে লাগিয়ে থাকি, কিন্তু তার মধ্যেও বলা হয়ে থাকে যে এই নারকেল গাছ স্বয়ং ভগবানের অবতার, অর্থাৎ স্বয়ং ভগবান এই গাছে বিরাজ করেন। কোন কোন দেবতা এই গাছে বিরাজ করেন, কোন কোন দেবতা এই ফলে থাকেন, সমস্তটাই থাকবে ভিডিওর মাধ্যমে। এবং কোন কোন বিপদ থেকে আমরা রক্ষা পেতে পারি এই গাছ থাকলে বাড়িতে। আমরা বিভিন্ন রকম গাছ পুঁতে থাকি, কিন্তু নারকেল গাছের গুরুত্ব আমরা অনেক সময় বুঝি না। আমরা মনে করি ফল, এত সুন্দর ফল হয় সেই কারণে গাছ লাগাই। না বন্ধুরা, এই গাছ স্বয়ং ভগবানের সৃষ্টি। এই গাছের মধ্যে বিভিন্ন রকম দেবতারা থাকেন, তাই তো এই গাছ বলা হয়ে থাকে প্রত্যেক হিন্দু গৃহে যেমন লাগানো হয় তেমনই এই গাছ যদি কাটা হয় কোনো কারণে, বিভিন্ন রকম কারণে নারকেল গাছ কাটা হয়ে থাকে। অনেক সময় বাড়ি নির্মাণ করতে হয়, বিভিন্ন রকম কাজের সূত্রে গাছ হয়তো অসুবিধা হয়ে যায়, তখন কাটতে হয়। কিন্তু বলা হয় কাটার আগেও পূজা দিয়ে তাই কাটতে হয়। কেন? আমরা তো বিভিন্ন রকম গাছ কেটে থাকি, সেগুলি তো আমরা পূজা দিই না, কিন্তু নারকেল গাছ কাটার সময় কেন পূজা দিতে হয়? কারণ বলা হয়ে থাকে যে এই নারকেল গাছে বিভিন্ন রকম দেবতারা থাকেন, তাই এই গাছ বাড়িতে যখন কাটা হয় তখন পূজা দিয়ে ভগবানের কাছে আমাদের ক্ষমা প্রার্থনা করতে হয়, তাই এই গাছ কাটা হয়। এইভাবে যদি আমরা না কাটি গাছ, তাহলে আমাদের পাপ লেগে যায়, কারণ একটি নারকেল গাছ ভগবানের স্বরূপ। সেই জন্য আমরা যখন পুঁতি তখন ভগবানের আশীর্বাদ স্বরূপ হয়ে থাকে। যখন কোনো কারণে আমাদের এটি কাটতে হয় তখন এই ভগবানের কাছে আমাদের ক্ষমা প্রার্থনা করে পূজা করে তারপরে কাটতে হয়। তাই বন্ধুরা চলো, এই যে নারকেল গাছে কোন দেবতারা থাকেন এবং নারকেল গাছ থেকে আমাদের কোন বিপদ থেকে রক্ষা পেতে পারি, সমস্তটাই ভিডিওর মাধ্যমে বলবো। নারকেল গাছ অত্যন্ত বড় গাছ, সেহেতু এটি পৌরাণিক কাহিনী বা অনেক পুরনো একটি কাহিনীর মধ্যেই পড়ে যে এই গাছে যখন মাটিতে তৈরি হবে বা মাটিতে এর স্থান দেওয়া হবে, তখন বসুন্ধরা দেবী বললেন যে আমি কেন এই গাছকে আমার গর্ভে ধারণ করব, আমি কেন এই গাছকে স্থান দেব? তখন স্বয়ং ব্রহ্মা বললেন যে তুমি এই গাছটিকে আশ্রয় দাও, তাহলে তুমিও এর থেকে ফল পাবে।
স্বয়ং ব্রহ্মা, এই নারকেল গাছে স্বয়ং ব্রহ্মা থাকেন। এবং এই যে নারকেল গাছের কাণ্ড, এই কাণ্ডে থাকেন স্বয়ং বিষ্ণু। তাই এই যে দুই দেবতা এই গাছকে নিয়ন্ত্রণ করে রাখছে এবং এই গাছের যে ফল হয়, ফলকে যে এই যে আঁশ থাকে, যেটা আমরা খোলা বা ছোবড়া বলে থাকি, এবং মাথায় যে একটি জিনিস থাকে যে মাথায় আটকে থাকে জলটা, যেটা শীষের নিচে থাকে, সেই স্থান পর্যন্ত মহাদেবের অবস্থান। এবং এই যে নারকেলের মধ্যে জল, সেই জলটি আপনারা জানেন কে? আসলে আমরা অনেকেই বলে থাকি যে নারকেলে পা দিও না, নারকেল হলো পরম বৈষ্ণব, আমরা বলো অনেকে বলে থাকি। এবং নারকেলে পা দিলে দেখবে অনেকেই প্রণাম করেন। অনেকে জানেন না বিষয়টি, মনে করেন যে ফলে পা লেগেছে সেই জন্য প্রণাম করতে বলছে, কারণ এগুলি পূজায় লাগে। কিন্তু সে তো অবশ্যই। তাছাড়াও এই যে স্বয়ং বৈষ্ণব বলা হয়ে থাকে যে বৈষ্ণব নারকেলের সমতুল্য, কারণ বৈষ্ণব হলেন শিব। আর এই যে নারকেল, পুরো নারকেলটিকে মহাদেবের তুলনা করা হয়। এবং এই যে মহাদেব আমরা জানি, মহাদেবের মাথায় থাকে গঙ্গা জল, যে জটা, জটায় থাকে গঙ্গা জল। সেই গঙ্গা জলটি কিভাবে রাখবেন? এই নারকেল অর্থাৎ যখন ছোট অবস্থায় থাকে ডাব, ডাবে এক ডাব জল পরিপূর্ণ থাকে, সেই জল যেটি আমরা মনে করি, সেই জলটি আসলে গঙ্গা জলের সমতুল্য। তাই মহাদেব এই জলটিকে ডাবের মধ্যে স্থান দিয়েছেন। এবং এরপরে যে শীষ, নারকেলের যে আমরা ডাবের যে বিশেষত শীষ দেখে থাকি, এই শীষটিও গুরুত্বপূর্ণ। কারণ দেখবেন বিভিন্ন রকম পূজাতে যখন আমরা এই যে ডাব দিয়ে থাকি, ডাব ঘটে স্থাপন করি, এই বলে শীষযুক্ত ডাব, এই শীষ যদি না থাকে তাহলে ডাব বলো কোনো পূজায় লাগে না। এই শীষ ছাড়া আপনারা ডাব কখনো ঘটে স্থাপন করতে পারবেন না। ভগবানের ভোগে নিবেদন করা যায় ডাবের মুখটি কেটে, কিন্তু ঘটে স্থাপন করতে পারবেন না। তাই এই যে শীষ, এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং কোনো পূজাতে আমরা যদি দিই, অর্পণ করি, মানে আস্ত গোটা ফল, তখন বলো আমরা বারবারই বলি যেন ডাবের শীষ না ঝরে যায়।
কেন বলা হয়? এই শীষকে বলা হয়েছে মা কালীর সমান। এবার মা কালী কেন? কারণ মা কালী আমরা জানি যেখানে যান তিনি মহাদেবের সাথে থাকেন। তাই এখানে যখন মা কালী চলে এসেছেন সেই জন্য মহাদেবও এখানে রয়েছেন। তাই এই যে পুরো ডাব এবং নারকেল গাছ সমস্তটাই দেবতাদের বাসস্থান। তাই আমরা আমাদের গৃহে এই যে নারকেল গাছ যদি রাখি, আমরা দেবতাদের আশীর্বাদ পাবো এবং আমরা সেই মনে করেই একটি বাড়িতে নারকেল গাছ লাগাবো। কারণ এখন বিশেষভাবে বাড়িতে জায়গা না থাকার জন্য বিশেষ বিশেষ বাড়িতে দেখবেন নারকেল গাছ কেটেও ফেলা হয় বা আমরা লাগাতে পারি না, কিন্তু বাড়িতে লাগানো অত্যন্ত ভালো। এখন অনেক ছোট প্রজাতির নারকেল গাছ চলে এসেছে এবং সেগুলি বিভিন্ন রকম বড় সাইজের টবে লাগানো হয়ে থাকে এবং সেটি যথেষ্ট সুন্দরভাবে লাগানো হয়। অনেকে ছাদ বাগানেও লাগিয়ে রাখেন, তবে এমনভাবেও লাগানো যায়, যেভাবে পারা যায় সেভাবে একটি বাড়িতে অন্তত লাগানো উচিত। আর বাড়িতে যদি মাটি থাকে অবশ্যই লাগাবেন, তাহলে তো খুবই ভালো। তাই এই যে নারকেল গাছ এইভাবে স্থাপন করলে খুবই ভালো এবং যদি আমরা পূজা করতে পারি তাহলে ভালো। আর যদি কোনো কারণে আমাদের কাটা পড়ে গাছ, তাহলে অবশ্যই একবার পূজা দিয়ে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে কাটবেন। এবার বন্ধুরা বলি যে নারকেল গাছ, এই যে আমরা নারকেল যখন ডাব প্রথমে পাড়া হয়, পারলেই যখন দেখবেন ডাবটি কাটা হয় মুখ, হঠাৎ করে জলের যে ডাবের মধ্যে জল থাকে সেই জল ছিটকিয়ে মাটিতে পড়ে। তাই এই যে প্রথম জল মাটিতে পড়লো, এটি ব্রহ্মার আশীর্বাদ ছিল যে ডাবের প্রথম যেটি কাটা হবে সেই জলটি এই বসুন্ধরা দেবীর উপরে পড়বে এবং সেখান থেকেই তার প্রাপ্তি যে তিনি এই নারকেল, এত বড় একটি নারকেল গাছকে ধরে রেখেছেন, তার জন্য তার একটি উপহার স্বরূপ। ভাবেই নারকেল গাছকে আমরা পূজিত বলে মনে করি এবং আমরা নারকেল গাছের এই যে ডাব নারকেল পূজায় আমরা ব্যবহার করে থাকি। এবং এই নারকেল গাছটি স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বসবাস, তার সাথে মা কালী মা গঙ্গাও। তাই এই যে নারকেল গাছটি আমরা এত শুভ বলে মনে করি, প্রত্যেক শুভ অনুষ্ঠানে ডাবের স্থান পায়, তাই এটি ভীষণ গুরুত্বপূর্ণ। বিশেষ করে দেখা গেছে যে যখন মহাদেবের পূজা করা হয়, শিবলিঙ্গে যখন আমরা জল ঢালি, তখন আমরা যদি গঙ্গা জলের পরিবর্তে ডাবের জল দিয়ে থাকি, তাহলেও বলা হয় অত্যন্ত শুভ। হ্যাঁ বন্ধুরা, আমরা যখন এই ডাবের জলটি দিই, তখন এটি গঙ্গার জলের সমতুল্য হয়। তাই অবশ্যই ডাবের জল দেবেন, কখনো নারকেলের জল নয়। নারকেলের জলে আবার মহাদেব অসন্তুষ্ট হয়ে যায়, কারণ এই যে ডাবের জল, এই ডাবের জলটি হলো বেশি পবিত্র, কিন্তু নারকেল আবার মহাদেবের খুব পছন্দ। তাই আপনার নারকেল দিতে পারেন, কিন্তু ডাবের জল যখন অর্পণ করবেন তখন সেটা ডাবের জলে অর্পণ করবেন। তাই এই যে একটি নারকেলকে বা ডাবকে যে আস্তরণ করে রেখেছে ছোবড়া, সেই ছোবড়াটি হলো মহাদেবের জটা। তাই আমরা একটি গাছের মধ্যে সমস্ত দেবতাদের আমরা দেখতে পাই, আমরা বুঝতে পাই, অনুভব করি এবং অনুভব করি এইভাবেই যখন আমরা বিভিন্ন রকম বিপদের মধ্যে পড়ি। যখন প্রবল বৃষ্টিপাত হয় তখন দেখবেন বজ্রপাতেরও আশঙ্কা থাকে। তাই তো বিভিন্ন স্থানে যখন বজ্রপাত হয় তখন দেখবেন যখন যে বজ্রপাত হচ্ছে অনেক সময় নারকেল গাছের উপর পড়ে, কেননা বজ্রপাতও হয় কোনো একটা দেবতাদের রোষে, রাগে, এবং আরেকটি দেবতাই আমাদেরকে তার থেকে রক্ষা করতে পারে। তাই যখন এই যে বজ্রপাতগুলি হয় তখন এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সেই বজ্রপাত থেকে আমাদের রক্ষা করেন এবং এই নারকেল গাছ সেটি গ্রহণ করে নেন এবং আমাদের সুস্থ জীবন দান করেন। তাই বিভিন্ন জায়গায় যখন বজ্রপাত হয় তখন দেখবেন নারকেল গাছটি আঘাতগ্রস্ত হয়েছে এবং নারকেল গাছটির উপরেই এই বজ্রপাতটি ঘটে গেছে। তাই তো বন্ধুরা, বাড়িতে এই ধরনের আপদ বিপদ থেকে রক্ষা পেতে নারকেল গাছ একটি অবশ্যই পুঁতবেন। আর নারকেল গাছে কখনো পা দিয়ে দাঁড়িয়ে থাকবেন না, অনেকে পা দিয়ে দাঁড়িয়ে থাকেন, এইভাবে দাঁড়াবেন না। এবং নারকেল গাছের যে সমস্ত আপনাদের অংশগুলি আমি তুলে ধরলাম ভগবানের স্বরূপ, সেগুলি আমরা ভগবানের স্বরূপ মনে করি বলেই পূজায় ব্যবহার করি এবং পূজিত বলে মনে করি। তাই তো এখনো আমাদের নারকেল গাছ কাটতে এবং নারকেল গাছ যে অনেকে জ্বালানি হিসাবেও ব্যবহার করেন, কিন্তু হিন্দু গৃহে এখনো ভয় পান এই কার্যগুলি করতে। তাই নারকেল গাছ কাটার আগে অবশ্যই পূজা দিয়ে নেবেন, তাহলে বিভিন্ন রকম পাপ থেকে আপনারা মুক্ত হতে পারবেন। আর পারলে অবশ্যই একটু করে নারকেল গাছ পুঁতবেন, তাতে অত্যন্ত শুভ, বিভিন্ন রকম বিপদ থেকে রক্ষা পাবেন। আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই। আবার নতুন কোনো বিষয়বস্তু নিয়ে চলে আসবো, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব খুশি থাকবেন। এখনকার মতন টাটা, রাধে রাধে।